হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সোমবারে রাত থেকে ব্লগটা শুরু করলাম। সোনাইকে যেহেতু সন্ধ্যাবেলায় রুটি তরকারি দিয়েছিলাম, তাই রাতে ভেবেছিলাম আজকে রুটি করব, যেহেতু বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, কিন্তু রুটি করলাম না, সন্ধ্যাবেলায় দিয়েছি বলে। এখন একটু আলু সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ ডাল দিয়েছি, তো এই দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি, মানে সেদ্ধ ভাত আর কি। রাতে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করিনি, ফিরে এলাম একদম সকালবেলা। আজ হচ্ছে মঙ্গলবারের সকাল। আর ভিডিওর শুরুতেই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দেখো, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাজব্যান্ড আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছে, উঠে আর ঘরদোর মুছে নিয়েছে, জানো তো, বাসন কোসন ছিল একটু, সে কটাও মেজে নিয়েছে, জামা কাপড় নিচের ঘরে ছিল সেগুলো সব ছাদে দিয়ে দিয়েছে। উঠে দেখছি সমস্ত কাজকর্ম, বাসি কাজকর্ম হয়ে গেছে। আর আজকে একটু লেট করেই উঠেছি, তো সোনাইকে বিস্কিট চা দিলাম, হাজব্যান্ডকেও দিলাম, লিকার চা করেছিলাম, আর সবাই মিলে চা খেয়ে তারপরে সোনাই এখন পড়তে বসেছে। আর আজকে আমার প্রচুর কিছু কাজকর্ম আছে, সেগুলো করতে থাকবো, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর সকালে উঠেই মানি প্ল্যান্টটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওই গাছগুলো বেশ সুন্দর হয়েছে, আমার যে জানালার গাছগুলো আর কি। চলো চলে এসেছি ছাদে। আর প্রচুর কাজকর্ম বলতে একদম কাচাকুচি, ধোয়াধুয়ি সব কিছু। ছাদে এসে এত সুন্দর রোদ না, আর মানে থেমে থাকতে পারলাম না, একদম ঝটপট কাজ শুরু করে দিলাম সময় অপচয় না করে। আর এই যদিও স্পিডটা অনেকটা বাড়ানো আছে, কাচাকুচি বলতে অনেক কিছু কাচাকুচি জানো তো, মানে সকালের জমেছিল যেগুলো, বাসিগুলো ছিল সেগুলো, তারপরে যেগুলো বৃষ্টির জন্য কয়েকদিন ধরে সোনাইকে ফুল হাতা পরাচ্ছে, তো সেগুলো সব কাচিনি, কারণ শুকাবে না তো। আজ রোদ দেখে সব কিছু একেবারে সার্ফ দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, চলে এলাম ছাদে। প্রত্যেকের ছাদে দেখো জামা কাপড়ের স্তূপ, মানে প্রত্যেকে জামা কাপড় মিলে একদম ভর্তি করে রেখেছে। আর আকাশের মেঘগুলো দেখছো কি সুন্দর, এরকম মেঘ দেখলেই মনে হয় যেন পুজো পুজো চলে এসেছে। ছোটো থেকেও মাকে দেখেছি পুজোর আগে সমস্ত কিছু আলমারির জামা কাপড় সব বার করে কি সুন্দর করে সব রোদে দিত, আমরাও হেল্প করতাম, সেগুলো আবার গোছাতো। তারপরে বিছানা, মানে বিছানার যে সমস্ত গদি, লেপ, তোষক সব টেনে বার করে, আমাদের তো ছাদে বিশেষ জায়গা ছিল না, ছাদে ওঠালেও অনেকটা মানে নামানোর প্রবলেম হতো, তো সেই জন্য আর কি মা সমস্ত কিছু নিয়ে আমাদের বাইরে রাস্তার পাশে ওখানে একটা জায়গা ছিল, তো ওই জায়গায় সমস্ত কিছু রোদে দিত। হুম, আর জামা আর শাড়ি টাড়িগুলো যদিও ছাদে দিত, কিন্তু ওই লেপ বিছানা এগুলো সব বাইরে দিত আর কি। আর এদিকে আমি জামা কাপড়গুলো মিলে দিয়ে এসে সোনাইয়ের জন্য, হাজব্যান্ডের জন্য, সবার জন্য রুটি আর হচ্ছে ঘুগনি করে নিলাম, তো ওদের দিয়ে দিলাম। সোনাই তো মটর খুব একটা খেতে চায় না, কয়েকটা দিয়েছি তিন চারটে, আর বাকি হচ্ছে মটর আলু আমরা নিয়েছি, আর ওকে শুধুমাত্র আলু দিয়েছি। তো এগুলো টিফিন টিফিন করে নিলাম, করে আমার আর বসার সুযোগ নেই। আমি বললাম যে তুমি পড়াও ভালো করে, আমি ওদিকে কাজকর্মগুলো সারতে থাকি, যেহেতু আজকে হাজব্যান্ডেরও মানে ছুটি বলতে গেলে, তো সেই জন্য আর কি আমার আর মানে এদিকে পড়াশোনার চাপটা নেই। বিছানার বেডশিটটাও তুলে দিলাম, বেশ কিছুদিন ধরে আমার স্যাঁতস্যাঁতে বেডশিট লাগছে, তো একদম ভালো লাগছে না। এই ঘরে বিছানার বালিশগুলো সব কিছু ছাদে দিয়ে এসেছি, মাদুর পেতে ছাদের বিছানার সব বালিশ টালিশগুলো সব রোদে দিয়ে দিয়েছি, কারণ দেখবে এইগুলো রোদে দেওয়ার পর না বেশ শুতেও আরাম লাগে, আর বেশ ঘরটাও বেশ ফ্রেশ লাগে আর কি। এদিকে হাজব্যান্ডকে আর এক রাউন্ড চা দিয়ে দিলাম, সোনাইকেও দিলাম, পড়ছে অনেকক্ষণ ধরে তো, তো সেই জন্য আর কি ওদেরকে একটু চা দিয়ে দিলাম। আর বিস্কিট কেউ খাবে না বলছে, ওই একটা করে সোনাই একটা নিল, হাজব্যান্ড তো নিলই না।
আমি বিস্কিট নিয়ে নিয়েছি। তো চলো এখন চাটাগুলো খেয়ে নিই। আর সোনাইয়ের আবার মানে পরপর এক্সাম আছে আর কি, তো এই কদিন ছুটি ছিল, তো এরপরে টানা আছে।
হচ্ছে কাজকর্ম চলছে, একদিকে টি ব্রেক চলছে, মানে কাজের মাঝে একটু ব্রেক, ও সোনাইও পড়ছে, হাজব্যান্ড পড়াচ্ছে ওকে, তো একটু এনার্জি পাওয়ার জন্য আর কি আবার একটু লিকার চা করলাম আদা দিয়ে বেশি করে। আর এখন হচ্ছে জামা কাপড়গুলো সব ছাদে মিলে দিয়ে এলাম, বালিশগুলো রোদ খাইয়ে তুলে এনেছি এই যে। আর বালিশগুলো হচ্ছে কভার এখনো পরানো হয়নি ওর, মানে কভারগুলো সব কেচে ছাদে দিয়ে এসেছি। ছাদে যাবো যখন তোমাদের দেখাবো। আজকে খুব সুন্দর রোদ উঠেছে দেখো বাইরে। আর রোদটা দেখে তো আর থাকা যায় না, কারণ পুজোর আগে আগে এরকম রোদ দেখলে মনে হয় সব কিছুই মানে রোদে দিই, কিন্তু আজকে তো আর সব কিছু দেওয়া যাবে না। তো যতটা পারছি কাচাকুচিগুলো করছি। আর কাচাকুচি তো আমার ডেলি থাকে জানো, আর তবুও ওই ঘরের পর্দা টর্দাগুলো সব কেচে ওপরে দিয়ে এসেছি। আর বালিশের কভার, বেডশিট, টিভির কভার, কম্পিউটারের কভার সব কেচে দিয়েছি আজকে। আর তো ওগুলো সব কাচাকুচি হয়েছে। এবার আর কি আছে কাচাকুচির তেমন কিছু নেই আর এখন আপাতত। আর রান্নাটা এবার সারতে হবে। রান্নাটা করবো আজকে সয়াবিনের তরকারি আর ভাত হবে, আর ঢ্যাঁড়সের ঝাল, এই হচ্ছে আজকের মেনু, আর অন্য কিছু করবো না। আর চলো এবার চাটা খেয়ে নিই। আর এই যে বড় এই কফি মগগুলো বার করেছি, এতে করে আমি এখন চা খাই। এতে কিন্তু পরিমাণে একদমই অল্প আছে না তো, দেখাচ্ছি দেখো একদম অল্প, এই যে। হুম কেন ঠান্ডা হয়ে যাবে, চলো চলো। ভেতরের ঘরের বালিশগুলো রোদে দেখো, এই ঘরের বালিশগুলো রোদ খাইয়ে নিয়ে এসেছি। মাঝে আবার একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল বলে সামনের ঘরের বালিশগুলো তুলে নিয়ে চলে এসেছি অল্প রোদ খাইয়ে। আর এই ভেতরের ঘরেগুলো দিয়ে, আর এই ওয়েদারটার যেহেতু কদিন ড্যাম্প ছিল তো রোদে না দিলে সব জিনিস যেন স্যাঁত স্যাঁত করছে, ভালো লাগে না। মাদুর পেতে দিয়ে গেছি, চলো রোদে দিয়ে দিই, চলো।
আজ সকালে ওঠার পর থেকে মানে বিশ্রাম তো নেওয়া তো দূরের কথা, একটু বসলেও মনে হচ্ছে না সময় চলে যাচ্ছে, কারণ এখন হাতে সময় অনেক কম, পুজো অনেক তা মানে কাছাকাছি হয়ে এসে গেছে। তো দেখো পর্দাগুলো সব খুলে রেখেছিলাম, সমস্ত কেচে দিয়েছিলাম, গোপালের জামাগুলোও এখানে রোদে দিয়ে গিয়েছিলাম। তার সাথে হচ্ছে এই যে পিলো কভার থেকে শুরু করে কম্পিউটারের কভার টভার সব সুন্দর করে মিলে দিয়ে গেছিলাম। তো অনেকগুলো কাচাকুচি হয়েছে আজকে। আর আকাশটা আর চারপাশটা সবুজে ঝলমল করছে, রোদে এত তাপ না, মানে ছাদে থাকা যাচ্ছে না, এত প্রচণ্ড রোদের তাপ। তো অনেক কটা জামা কাপড় যেগুলো আগের দিনের, হ্যাঁ, দুদিন ধরে সেগুলো মেলা ছিল সিঁড়ি সিঁড়ি ঘরে, তারপরে হাজব্যান্ড হচ্ছে আজকে সব উপরে তুলে দিয়েছিল, তো সেইগুলো সব শুকিয়ে গেছে। তো সেগুলো নিয়ে চলে এসে ফোল্ড করে নিচ্ছে, কারণ এই ঘরে বিছানাটা পুরো মানে একদম এক গাদা জামা কাপড়ের পুরো স্তূপ হয়ে আছে। তো সেই জন্য আর কি হাতের কাজগুলো একদম সেরে ফেলছি, কারণ আবার নেক্সট ডে থেকে আবার সময় হবে না আর কি। তো সেই জন্য যা কিছু আছে সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে অন্যান্য কাজে হাত দেবো, কারণ জামা কাপড়গুলো আগে আমাকে গুছিয়ে শোকেসে সোনাইগুলো তুলতে হবে, সমস্ত কিছু শোকেসে ভরবো, না হলেও এখন ফোল্ড করে গুছিয়ে রাখি, পরে সময় করে গুছিয়ে নেবো। কারণ রোদ থেকে এসেই সঙ্গে সঙ্গে জামা কাপড় তুলে আবার আলমারিতে ভরা যায় না, ঠান্ডা হতে দিতে হয় আর কি।
তো সেই জন্য এখন দেখছি হাতে অনেকটা সময়ও আছে এদিকে গোছ গাছের পর, কারণ হাজব্যান্ড যেহেতু সকালবেলা ঘর মোছা টোছাগুলো করে নিয়েছে, তো তো সেই জন্য আমার হাতে না অনেকগুলো অনেকটা সময় আছে, কারণ ওই কাজগুলো আমার করতে হয়নি আর কি। আর হ্যাঁ, ওই কাজগুলো করলেও অনেকটা সময় যেত আমার ঘর মানে ক্লিনিং করা, ডাস্টিং করা, মপিং করা, এগুলোতে তো অনেকটা সময় চলে যায় না। তো সেগুলো যেহেতু আমাকে করতে হয়নি বা যে নিচে জামা কাপড়গুলো ওপরে মিলতে হয়নি, তো সেই জন্য অনেকটা সময় আছে। আর এগুলো কাচতে হবে, কারণ সোনাইয়ের এইগুলো না কদিন ধরে পড়ছে আর কি, ফুলাতাগুলো যা মানে ফুলাতা জামা প্যান্ট এগুলো পরছে, ঠান্ডার জন্য পরিয়ে রাখছি। তো সেই জন্য তারপরে হাতে সময় যেহেতু আছে, ডাইনিং প্লেসের এই পোর্শনটা প্রচণ্ড ঝুল পড়েছে, যেহেতু রান্নাঘর তো, আর এখানে মানে ধুলো, মানে ধুলো বলতে ওই রান্নার যে হচ্ছে ধোঁয়া টোয়াগুলো তো আসে, তো সেই জন্য এখানটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বেশ দেখলাম এখানটা ঝুল পড়েছে, যদিও ঘর মোছা বলে আজকে আর করতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু না না করলেও এইখানটা অনেকটা ঝুল চোখে ভীষণ লাগছে জানো তো। আর এই কদিন ধরে দেখেও চোখ বন্ধ করেই ছিলাম বলতে গেলে, কারণ টাইম আমি কুলিয়ে উঠতে পারছিলাম না। সোনাইকে ঝটপট করে আনতে যেতে বেরিয়ে যেতে হচ্ছিলো খুব তাড়াতাড়ি। আজকে যেহেতু সময় আছে, হাজব্যান্ড বাড়িতে আছে, তাই আমি এই কাজগুলো আজকে সাহস করে করতেও নিয়েছি। বেডশিটটাও তুলে দেবো, তুলে একেবারে কেচে নেবো এইখানে যে ডাইনিংয়ের বেডশিটটা থাকে আর কি। তো সেই জন্য এখানটা ঝেড়ে নিচ্ছে। আর হাজব্যান্ডের সাথে একটু কথাও বলছে, হাজব্যান্ড বলছিল কি কথা, তো সেইগুলো আর কি একসাথে কথাবার্তা বলছিলাম। আর সোনাই ও ঘরে বসে এখন টিভি দেখছে কিন্তু জানো তো, ওর পড়া হয়ে গেছে। সোনাই ও ঘরে টিভি দেখছে। আজকে বিশ্বকর্মা পূজা, রান্না পূজা, তো আজকে তেমন ঝাড়াঝুড়ি করতে নেই, কিন্তু কি করব বলো, সময়ের জন্য সময় তো কম, মানে পাবো না সব সময়, তো সেই জন্য আর কি এই সময়টা পেয়েছি বলে করে নিচ্ছি। তো এই ঘড়িটা কিন্তু বন্ধ, তোমরা ভেবো না যে এই ঘড়িটা চলছে। এদিকে কাজ বাজও করছি, তার সাথে কিন্তু আমার রান্নাও হয়ে এসছে। মানে রান্না বলতে আজকে কী করেছি সেগুলো দেখাবো তোমাদের সাথে। রান্নার কিছু শেয়ার করতেও পারিনি আর দেখাতেও পারিনি, কারণ ওই রুটি তরকারি করে নিয়েছিলাম, তারপরে পরেই ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত আর হচ্ছে ভেন্ডির তরকারি করব, আর হচ্ছে সোয়াবিনের তরকারি। তো সেইগুলো তো কিছুটা তরকারি হয়েও গেছে। আর আর হালকা হাতে ঝুলগুলো আজকে ঝাড়ছি, খুব বেশি ঝাড়বো না। সামনেও কিছু বেশ ঝুল হয়েছে, সেগুলো হচ্ছে খুব চোখে লাগছে, তো যেগুলো একদম হাতের কাছে পাবো তো সেইগুলো একটু বুলিয়ে নেবো। বাকি অন্য সময় সামনের ঘরটা ভালো করে ক্লিন করবো। এত ঝুল পড়ে না যে কি বলবো জানো তো। তো হাজব্যান্ডও সাইকেল টাইকেলগুলো মুছবে, আজকে যেহেতু বিশ্বকর্মা পূজার দিন, তো তো সাইকেলটা মুছবে, তারপরে দুপুরে স্নান করে পূজা দেবে, এগুলো করবে হাজব্যান্ড। আর সোনাইও সাথে থাকবে আর কি। আর আমার মেশিনটা আছে, সেলাই মেশিনটাও পূজা দেবে। আর রান্না পুজোর তেমন তো কিছু আমাদের বাড়িতে হয় না, তো সেই জন্য আর কি রান্না পুজোর আর ব্যবস্থা আমরা করি না এখানে। আর তো এদিকে হচ্ছে এই সব কাজ বাজগুলো আজকে করছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর মা মনসা আমাদের উপরে গাছ আছে, মনসা গাছ আছে, তো সেখানে দুধ কলা এগুলো দেবে, সিঁদুর দেবে গাছে এরকম আর কি। সেগুলো হাজব্যান্ডই করবে, অন্যবারে আমি করি, এবারে আমি করবো না, হাজব্যান্ড করবে।
এখানে বেডশিটটাও তুলে নিয়েছি, তুলে নিয়ে আর এই এই বেডশিটটা এখানে কি বলতো বিছানাটা বেশি ইউজ হয় তো, এখানে জানো তো বেশি বসা হয়, বেশি এখানে হয়তো চাটা বসে খাওয়া হয়, তো সেই জন্য আর এই বেডশিটটা পেতে নিলাম। আগেরটা তুলে সেটা সার্ফ দিয়ে ভিজে নিয়েছি। এদিকে আমি কাজ বাজ এগুলো সারতে সারতে ওদিকে হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, সোনাইকেও স্নান করে দিয়েছি। আর এখন এই যে হাজব্যান্ড পূজার জোগাড় করছে, ওপরের পূজা দেবে, নিচের গুরুদেবের বলো সমস্ত ভগবানকে ফুল নিবেদন করবে, প্রসাদ নিবেদন করবে। তো ওইগুলো করে টোরে সব কিছু হয়ে গেছে। তারপরে আমার কাচাকুচি যেগুলো ছিল এক বালতি আবার সেগুলো কেচে কুচে নিয়ে আমিও স্নান করে নিয়েছি। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, ওকে আজকে একা একা দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর আমি আর হাজব্যান্ড এখন দুজনে খেতে বসেছি। চলো আজকে খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আজকে অনেক পরিশ্রমও হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, এরপরে কাজকর্মগুলো নেক্সট ভিডিওতে শেয়ার করবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, বাই বাই।